নমস্কার, আর এম নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি তারাপীঠের মায়ের মন্দিরে। আজ সকাল সকাল আনুমানিক দশটা পঁয়তাল্লিশে ভারতবর্ষের চোদ্দতম উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সস্ত্রীক এই মায়ের মন্দিরে পুজো দিলেন এবং পুজো সম্পন্ন করার পরে তিনি পুরো মন্দির চত্বর ঘুরে পরিদর্শন করলেন। পাশাপাশি পুরো শহর রামপুরহাট, পাশাপাশি তারাপীঠের পুরো শহর নিরাপত্তা চাদরে মুড়ে ফেলেছিল বীরভূম প্রশাসন এবং এখানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার ডিএম এবং পুলিশ সুপারও।
গাড়িটা নষ্ট হয়ে যাবে।
दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है।
ক্যামেরা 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 নামা তো।
मैं सभी को शुभकामनाएं देता हूँ कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का विसर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal peace.
अरे भाई कैमरा।
রাজ্যপাল যিনি এই মায়ের মন্দির পরিবর্- পরিদর্শন করেছেন এবং আহ, তিনি কিভাবে পুজো দিলেন সে বিষয়ে জেনে নেব এখানকার যারা সেবায়ত রয়েছেন তাদের সঙ্গে। আজকে রাজ্য রাজ্যপাল আহ, এবং পূর্বতন রাজ্যপাল এবং ভারতবর্ষের চোদ্দতম রাষ্ট্রপতি তিনি আজকে তারা মায়ের মন্দিরে পুজো দিলেন, কতটা আনন্দিত এবং এ বিষয়ে কি বলবেন?
রাজ্যপাল না, উপরাষ্ট্রপতি। আমরা তো খুবই গর্বিত, কারণ এত বড় মাপের পদাধিকারী প্রথম আমাদের মন্দিরে এলেন, তারা মায়ের মন্দিরে। এর আগেও বড় বড় পদাধিকারী এসছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখরজি এসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসছেন, জেপি নাড্ডা এসছেন। তো এই প্রথম এত উচ্চ পর্যায়ে ভারতবর্ষের দ্বিতীয় নাগরিক মাননীয় উপরাষ্ট্রপতি মহাশয় মন্দিরে এসেছিলেন, উনি মাকে পুজো অর্পণ করেছেন। আমাদের মন্দিরের যে পূজার বিধি, সেই বিধি অনুসরণ করেই উনি মাকে পুজো দিয়েছেন।
আপনাদের কিছু বার্তা দিয়েছেন, কিছু বলেছেন?
আমাদেরকে বার্তা দিয়েছেন, মানে উনি পুজো দিয়ে বেরিয়ে আসার পরে ওনাকে যখন আমরা মন্দিরের তরফ থেকে উপহার দিই, তখন উনি বক্তব্য রেখেছেন যে আমি তারা মাকে দর্শন করে ওনাকে পুজো দিয়ে আমি এখান থেকে নতুন একটা শক্তি নিয়ে যাচ্ছি এবং এই শক্তির দ্বারাই আমি আবার নতুনভাবে কাজে যোগ দেবো, এই উনি বার্তা দিয়েছেন এবং দেশের আরও কল্যাণ করব, এই ধরনের বার্তা উনি দিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম বামাপদ মুখার্জি, আমি মন্দিরের সেবা।
সেবায়ত।